সাথে সাথে আপনার চা বানা লিগার হয়ে যাব। টিভির ইন্টারভিউতে দেখছি একটা ডাক্তারে কইতেছে যে আমরা যে চা খাইতে যাই, ওই চা তো আমরা যেটা খাই ওটা অতি অতি ফোটানোর কারণে এটা বিষাক্ত হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা জাল দেয় না, যেটা খাইতেছি চা ওটা চা না, ওটা হলো বিষ। হ্যাঁ দাদা একটা চা বানান। হ্যাঁ দেখেন দাদা দোকানের স্পেশাল চা বানায় এখানে। এইখানে আপনার কোনো ই নাই, লিগার নাই, লিগার নাই, কেমিক্যাল নাই।
কেমিক্যাল নেই,
হ্যাঁ কেমন দেখেন বাবা রে বাবা, এটা গরম দিয়ে এই তেনাটা দেন দেখি।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে গরম পানি দিয়ে, ওরে মা গো, ক্যামেরা লেন্সই একবার গোলা হয়ে গেছে।
হ্যাঁ,
যাও লেন্স গুলো, তারপরে এই দেখেন একবার তৎনগদ সাথে সাথে আপনার চা বানা লিগার হয়ে যাবো একবারে। এই যে চিনি দিয়ে দিতেছে।
যে কাঁচা পাত্তি
এই দোকানের চা চা খাইলে আপনি বুঝতে পারবেন। আপনার একটা ইয়ের টিভির ইন্টারভিউতে দেখছি একটা ডাক্তারে কইতেছে যে আমরা যে চা খাইতে যাই, ওই চা তো আমরা যেটা খাই ওটা অতি অতি ফোটানোর কারণে এটা বিষাক্ত হয়ে যায়। কারণ আপনার চার একটা লিমিট থাকে, চার ফোটানোর সাথে সাথে যদি আপনি খাইতে পারেন তাহলে ওই চাটা মনে করেন আপনার শরীরের জন্য উপকার। আর এই দাদুর যে চাটা, এটা আপনি খাইলে উপকার আছে, কিন্তু আমরা যে চায়ের দোকানে যে চাগুলা খাইতে যাই ঘন্টার পর ঘন্টা জাল দেয় না, ওই চাগুলা খাওয়াটা মনে করেন আমাদের জন্য ক্ষতিকর। কারণ আমি টিভির ভিতরে আপনার একটা ডাক্তারের ইন্টারভিউ দিতে দেখছি যে বললো যে আপনারা আমরা যেটা খাইতেছি চা, ওটা চা না, ওটা হলো বিষ। যে এর জন্য আমি আর ওই চা খাই না। দাদুর বগলে আইলে একটা করে চা খাই। এই যে দাদুর দোকানটা হইলো আবার বরতলা আষ্ট মার্কেটের ভিতরে পড়ছে।
আসো আমাকে
হ্যাঁ, এই চাটার ভিতরে আপনার গুণাগুণ আছে। আর আমরা যে ঘন্টার পর ঘন্টা যে চা খাই ওটার ভিতরে কোনো ই নাই। দাদা দাদার দোকানের নাম হইলো এই যে দাদা আপনারটা কোন জায়গায়? একটু আমি তো কইলাম ওই আপনি কোন আসকো মার্কেটের তিন রাস্তার মোড়ে।
আস্কর মার্কেট, তিন রাস্তার মোড়, হ্যাঁ, বাকুতে।
হ্যাঁ? এই যে তিন রাস্তা, এই যে বাকুরতা, বাকুরতা, এই যে এদিকে এক রাস্তা সোলাই মার্কেট, এদিকে সোনাচর, এদিকে বরতলা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।